সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি এই পর্বের প্রথম ভাগ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বুড়িগঙ্গা রিভার ভিউতে। আর এর সৌন্দর্য, বুড়িগঙ্গা নদীর তীরে এর সৌন্দর্য সত্যিই অসাধারণ, আর সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আমরা পুরো বুড়িগঙ্গা রিভার ভিউটা ঘুরে ঘুরে দেখি আর আপনাদের সাথে আমিও শেয়ার করি। এখন আমি বসে আছি একটা কর্নারে, এরকম গোল করে। যখন আপনারা ফুল ফ্যামিলি নিয়ে আসবেন তখন কিন্তু এই জায়গাটাতে আপনারা বসে আড্ডা দিতে পারবেন। খুবই চমৎকার। এই জায়গাটা একটা অন্ধকার।
তো ফাইনালি আমাদেরকে স্বাগতম জানানো হলো রেস্টুরেন্টে আসার জন্য। আর এই তো এসেই কিন্তু এত সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। একদম সাইডে এই রেস্টুরেন্টে দাঁড়িয়েই এই লঞ্চ টার্মিনালে এত সুন্দর দৃশ্য দেখা যায়। লাল নীল বাতি জ্বলছে আর লঞ্চগুলো কি চমৎকার লাগছে। তবে দিনের বেলা আসলে অনেক দূর পর্যন্ত হয়তো সিনারি দেখা যেত, তবে রাতের বেলা আমার কাছে বেশি ভালো লাগে, সব দিকে লাইটিং জ্বলে। আর এই যে শান্ত বুড়িগঙ্গা নদী তীর ঘেঁষেই কিন্তু এই বুড়িগঙ্গা রিভার ভিউটি স্থাপন করা হয়। একদম যেন বুড়িগঙ্গা নদীর পাড়ে ঠায় দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে ডিঙ্গি নৌকার মতো বুড়িগঙ্গা রিভার ভিউটি। আপনি সত্যিই মুগ্ধ হবেন যখন আপনি শান্ত হয়ে স্নিগ্ধভাবে এই দৃশ্যগুলো দেখবেন। শান্ত নদীর কত দূর বহমান চলে গিয়েছে। আর এই বুড়িগঙ্গা তীরটি আমাদের অনেক গল্প, অনেক কাহিনী রয়েছে এই বুড়িগঙ্গা তীর ঘেঁষে। আর এই যে সুন্দর রেস্টুরেন্টটি, আর ঘুরে ফিরে আমরা খাবারও অর্ডার দিচ্ছিলাম। তবে এই বুড়িগঙ্গা রিভার ভিউটি এত সুন্দর ভিউ, হয়তো আমার ক্যামেরা এতটা সুন্দর আসেনি, তবে প্র্যাকটিক্যালি কিন্তু খুবই চমৎকার। আর আমি এটা দুই ভাগে ভাগ করেছি, এটা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে থাকবে আমরা কেন গেলাম, কি করলাম আর কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু থাকবে সেকেন্ড পার্টে। আর প্রথম পার্টে কিন্তু আপনারা এই বুড়িগঙ্গা রিভার ভিউর বাহিরের যে সৌন্দর্য সেটা দেখতে পারবেন।
এই যে আমি বসে যে সিনারিটা দেখছি সেটা হলো এইটা। প্রতিটা কর্নার সাজানো। এই যে আমার ডিয়ার হাজবেন্ড, হাই বলো।
এই রেস্টুরেন্টে আসলে ঘুরে ঘুরে দেখতে দেখতেও কিন্তু আপনার ঘন্টা কখন সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। যাওয়ার পরপরই অর্ডার দিয়ে দিবেন, কারণ অর্ডার দেওয়ার কিন্তু অনেকক্ষণ পর খাবার আসে, তাই আগে থেকে অর্ডারটা দিয়ে দিলেই ভালো। তবে আপনারা যখন যাবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যেন বিকাল থেকে সন্ধ্যাটাও আপনারা পান, দুইটা ভিউ যেন আপনারা দেখতে পারেন। দুটা ভিউই খুব প্রয়োজন, খুবই চমৎকার। আর নদীর পাড়ে কিন্তু বসে থাকতে, গল্প করতে ভীষণ ভালো লাগে।
কি চমৎকার, তাই না? ভাবাই যায় না সদরঘাটে জায়গা এত সুন্দর। সত্যি আমাদের পুরান ঢাকার জন্য এটা একটা গর্ব, আমাদের গর্বের বিষয় যে আমাদের পুরান ঢাকা এত সুন্দর একটা রেস্টুরেন্ট। আর এই যে একটা মিষ্টি মেয়ে দেখেন, সে তো দৌড়াচ্ছে। আর এই যে গাছগুলো বাঁকা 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 করে যাচ্ছে, ঢেউ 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 ঢেউ, নদীর ঢেউয়ের মতো যাচ্ছে। আর এই যে আমার বার্থডে বয়, যাকে নিয়ে আমরা এসেছি, সাইফি হাই বলো।
এই দিনটাতে কিন্তু আমার ছেলের জন্মদিন ছিল, আর সেই জন্মদিন উপলক্ষেই আমাদের এই বুড়িগঙ্গা রিভার ভিউতে যাওয়া। আর বাচ্চাদের জন্মদিন আসলে আমরা চেষ্টা করি বাচ্চাদের নিয়ে একটু বাইরে যাওয়ার, ভালো ভালো রেস্টুরেন্টে খাওয়ার। এতে বাচ্চা ভালো ফিল করে, আমাদের কাছেও ভালো লাগে, আমরা সবাই মিলে একটা ভালো একটা সময় কাটাই। আর এই তো, আর এটা ছিল লাইভ কিচেন। আপনি চাইলে এখানে বসে লাইভ কিচেন দেখতে পারেন এবং অর্ডার করে আপনি এখানে কাবাব রুটি হয় সেটা দেখতে পারেন আপনার খাবারটা কিভাবে বানাচ্ছে। আর এই তো প্রতিটা কর্নারেই কিন্তু তাদের বসার জায়গা, প্রতিটা জায়গায় জায়গায় বসার সিস্টেম রেখেছে।
এই যে নদীর ওই পার দেখা যাচ্ছে, যেটাকে আমরা কেরানীগঞ্জ বলে জানি, সেই কেরানীগঞ্জটা কিন্তু আমি এই পার থেকে দেখতে পাচ্ছি। আর এটা হলো কিন্তু সদরঘাট ভিআইপি টার্মিনালের উপরেই কিন্তু রয়েছে বুড়িগঙ্গা রিভার বিউটি। এই সরু সিঁড়ি দিয়ে কিন্তু আমরা নিচে চলে আসলাম উপর থেকে। এখন আমরা এখান দিয়ে যাবো। দেখেন জায়গায় জায়গায় গাছ, পাতাবাহার, এত সুন্দর লাগছে। ওয়াও, চাঁদটাও তো আছে, ভীষণ চমৎকার।
আজকের জন্য এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবার জন্য শুভকামনা রইল।